বলে, ঠাকুর, এই জীবনে কি গুরু ছাড়া গোবিন্দ লাভ হয় না? আমাদেরও তো প্রশ্ন, কেন মিশি মিশি দক্ষিণা দেব, টাকা দেব না? যে গুরু ছাড়া কি গোবিন্দকে পাওয়া যায় না? অনেকজনে বলে কি, মাসে মাসে ফিস ফিস কানে কানে টাকা দিস, কানে কানে ফিস ফিস মাসে মাসে টাকা দিস। না, গুরু গুরু দেখবেন এখন বাজারে অনেক রকমের গুরু আছে, শুধু কানে কানে মন্ত্র দেবে আর মাসে মাসে দক্ষিণা চায়। তাই ঠাকুরকে প্রশ্ন করলো যে গুরু ছাড়া কি গোবিন্দকে পাওয়া যায় না? ঠাকুর তখন দক্ষিণেশ্বরে বসে আছেন, সামনে গঙ্গা নদী, স্রোতস্বিনী গঙ্গা, ওই গঙ্গা নদীতে বসে আছেন। আর এমন সময় গঙ্গার পাশে বসে ঠাকুর বললেন, বলে দেখো, বলে ওই যে ডিঙ্গে নৌকাটা যাচ্ছে। বলে হ্যাঁ ঠাকুর দেখেছি। বলে ডিঙ্গি নৌকাটা যদি নদীর এপার থেকে ওপারে যায় কতক্ষণ লাগবে বলো, কতক্ষণ লাগবে? কারণ ডিঙ্গি নৌকা তো দাঁড় বেয়ে বেয়ে, দাঁড় টেনে টেনে, নৌকা টেনে টেনে দাঁড় বেয়ে বেয়ে যেতে হবে। তখন লোকটা বলে উঠলো, বলে ঠাকুর কমসে কম দুই ঘন্টা লাগবে, কারণ অনেক দূর তো স্রোতের টানে নৌকাটা কখনো নেমে যাচ্ছে, আবার উঠতেছে, কখনো নেমে যাচ্ছে, উঠতেছে, দাঁড় বেয়ে বেয়ে দাঁড় বেয়ে বেয়ে দুই ঘন্টা পরে নৌকাটা ওই পারে গিয়ে পৌঁছবে। আচ্ছা, ঠাকুর এবার বলে উঠলেন, বলে দেখো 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 ওই স্টিমারটা দেখো, স্টিমার যাচ্ছে, একটা বড় বোট, ইঞ্জিন চালিত বোট, স্টিমার চলে যাচ্ছে। বলে দেখো এই স্টিমারটা যদি নদীর এপার থেকে ওপারে যায় কতক্ষণ লাগবে? তখন ঠাকুরকে বলে দিলেন, বলে ঠাকুর এটা তো ইঞ্জিনের বোট, দশ মিনিটে এপার থেকে ওপারে পার হয়ে যায়, খুব কম সময়ে তাড়াতাড়ি পার হয়ে যাবে। আচ্ছা, দশ মিনিটে পার হয়ে যাবে? বলে হ্যাঁ। বলে আচ্ছা, এই ডিঙ্গি নৌকাটা যদি ওই স্টিমারের সাথে বেঁধে দেওয়া হয়, ডিঙ্গি নৌকাটা যদি স্টিমারের সাথে বেঁধে দেওয়া হয়, তাহলে এই ডিঙ্গি নৌকাটার কতক্ষণ লাগবে? বলে এটাও তো দশ মিনিটে পার হয়ে যাবে, কারণ বোটের সাথে যদি বেঁধে দেয়, বোট যদি দশ মিনিটে পার হয়, ডিঙ্গি নৌকাটাও দশ মিনিটে পার হয়ে যাবে। বলে এবার বুঝেছিস তো? বলে হ্যাঁ ঠাকুর, আপনি এত সুন্দর করে বুঝালেন। বলে দেখো, এই মানব জীবনটা চুরাশি লক্ষ জনে ভ্রমণ করে আমরা মনুষ্যগুলো এসেছি, আশি লক্ষ বাদ, বাকি চার লক্ষ মানুষ্য জীবন, মনুষ্য জীবন।
আশি লক্ষ গত করে আছি। কি বলছেন? আশি লক্ষের মধ্যে বলে বিশ লক্ষ বার জন্মেছিলাম বৃক্ষ হয়ে, বিশ লক্ষ বার বৃক্ষকুলে জন্মেছিলাম। সেগুন কাঠ, গামারি, সাফারি, কত রকমের কাঠ, বৃক্ষ, এই বৃক্ষ হয়ে বিশ লক্ষ বার আমাদের জন্ম নিতে হয়েছে। বলে তাহলে ঠাকুর, বলে দেখো এই বিশ লক্ষ বার জন্মের মধ্যে শেষ জন্ম হলো তুলসী বৃক্ষ। যে মাত্র তুলসী বৃক্ষ হয়ে জন্ম নিয়েছ, আর একটা তুলসী যখন রাধা গোবিন্দের চরণে লাগিয়েছ, গোবিন্দের চরণে দিয়েছ, বাবা লোকনাথ বাবার বুকে দিয়েছ, আর যে মাত্র একটা তুলসী দিয়ে নম গোবিন্দায় নম নিবেদন করেছ, বলে এই তুলসী বৃক্ষ জন্ম থেকে, বৃক্ষ জন্ম থেকে সেদিন তোমার খণ্ডন হয়েছে। তারপরের জন্ম হচ্ছে পক্ষীকুল। পক্ষীকুলে জন্ম হয়েছে দশ লক্ষ বার। পক্ষীকুল পাখি হয়ে, এই দোয়েল, শ্যামা, ময়না, টিয়া, কত রকমের পাখি। শেষে যে পাখি রূপটা পেয়েছ সেটা হলো ময়ূরের রূপ। যে ময়ূরের রূপ নিয়েছ, ময়ূরের পলক দিয়ে, ময়ূরের পালক দিয়ে যখন পাকা করে যখন আমার গোবিন্দের বাতাস লাগানো হলো, আরতি দেওয়া হলো, কীর্তন করা হলো, বলে তখন তোমার পাখির জন্ম থেকে তুমি মুক্ত হয়েছ, তোমার উদ্ধার হয়ে গেছে। বলে শুধু তাই নয়, তারপরে তিরিশ লক্ষ বার হচ্ছে তোমাকে পশুকুলে জন্ম নেওয়া। তিরিশ লক্ষ বার পশুকুল, গাদা, গরু, ভেড়া, শুকর, কত রকমের প্রাণী। এই এতগুলো প্রাণীর মধ্যে শেষ জীবনটা হলো গাভী জন্ম। গাভী কুলে যেদিন জন্ম নিয়েছ, এই গাভীর দুগ্ধ দিয়ে যখন মাখন হলো, ছানা হলো, পায়েস হলো, আমার গোবিন্দের প্রসাদ হলো, আর সেদিনই তোমার এই জন্ম থেকে তুমি উদ্ধার হতে পেরেছ। বলে শুধু তা নয়, এবার বলছে জলজ প্রাণী হয়েছে নয় লক্ষ বার। জলজ প্রাণী, পানির মধ্যে কত রকমের প্রাণী, হ্যাঁ, খেসু থেকে শুরু করে ওই পানির জলের মধ্যে সাপ, ব্যাঙ, পোকামাকড়, কত ধরনের প্রাণী। বলে শেষ জীবনটা হলো তোমার শঙ্করধ্বনি।
শঙ্খরূপে যেদিন জন্ম নিয়েছ, যে শঙ্খটা আমার গোবিন্দের পূজাতে লেগেছে, একেবারে হুঙ্কার করে ধ্বনি দেওয়া হয়েছে, রাধা গোবিন্দ সেবা বলে ঠাকুরের পূজাতে যখন শঙ্খধ্বনি দেওয়া হয়েছে, বলে সেদিন তোমার জীবন এই জলজ প্রাণী থেকে তুমি উদ্ধার হয়েছে। তোমাকে জন্ম নিতে হবে, তোমাকে ঘুরতে হবে। তাই এই এতবার না ঘুরে একবার যদি তোমার জীবনে সদ্গুরু লাভ হয়, একবার শ্রীগুরুর কৃপা যদি তোমার জীবনে লাভ হয়, তাহলে এই জন্মে ওই স্টিমারের মতো, নৌকার ডিঙ্গি নৌকার মতো স্টিমারের সাথে লেগে তুমি একুল থেকে ওকুলে চলে যাবে, উদ্ধার হয়ে যাবে, মুক্ত হয়ে যাবে, শুদ্ধ হয়ে যাবে। তাই সুধীমণ্ডলী, আমরা শ্রীগুরুর চরণ ধরব, গুরুর কৃপা লাভ করব। আর যে গুরুর কৃপা লাভ করার জন্য গোবিন্দ ভজনা, আমার গোবিন্দ কি বলছে? গোবিন্দকে আমরা গুরু মানি, জগৎ গুরু মানি। কৃষ্ণ হচ্ছে আমাদের সবার গুরু। সবার গুরুকে লোকনাথ বাবাও বলছেন আমার গোবিন্দ হলো আমার গুরু, কৃষ্ণ হলো আমার গুরু। এখন কৃষ্ণ কি বলছেন? কৃষ্ণ বলছে গীতা মে পরম গুরু। আমার কৃষ্ণ কি বলছে? বলে আমি শুধু তোমাদের গুরু নয়, আমার গুরু হলো গীতা, হলো আমার গুরু। গীতা আশ্রয়ে অহং তিষ্ঠামি, গীতার আশ্রয়ে আমি তিলোককে পালন করি। স্বর্গমত্ত পাতাল এই ত্রিজগৎকে পালন করি আমি গীতা দিয়ে, গীতার জ্ঞান দিয়ে। আর গীতার জ্ঞান হলো শ্রেষ্ঠ জ্ঞান, ব্রহ্মবিদ্যা। শ্রী মহাভারতে ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে প্রথম অধ্যায়। তাহলে গীতা হলো ব্রহ্মজ্ঞান, আর গীতা যজ্ঞকে এই জন্য বলা হয়েছে ব্রহ্মযজ্ঞ। কথাগুলো বুঝবেন। গীতা যজ্ঞ মানে বলে অনেকজন বলে বলে গীতা যজ্ঞ তো কোনো ফাতাই লেখা নাই, কোনো গ্রন্থতে লেখা নাই, গীতায়ও তো গীতা যজ্ঞ লেখা নাই। সুধীমণ্ডলী, এই গীতা ব্রহ্মবিদ্যা, আর গীতা পাঠ করে যে যজ্ঞ হয় তার নাম গীতা যজ্ঞ। আর এই গীতা যজ্ঞকে বলা হয়েছে ব্রহ্মযজ্ঞ। ব্রহ্ম মানে আকার ইকার কিছু নাই, যেহেতু ব্রহ্মবিদ্যা। ব্রহ্ম মানে সবার উপরে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এদেরও উপরে জগৎপতি যিনি, যিনি ত্রিলোকের স্বামী, যিনি সর্বলোকের মহেশ্বর, ভূতেশ্বর, প্রাণেশ্বর, ওম তৎসৎ শ্রীকৃষ্ণায় পরমাত্মনে স্বাহা। আমার শ্রীকৃষ্ণ তিনি পরমাত্মা। আপনার ভিতর, আমার ভিতর, সবার ভিতর যিনি আছে তিনি হল ব্রহ্ম, তিনি হচ্ছে সর্বশক্তিমান। তাই আমার লেখা এবং সুরে এই গানটি শুনুন, ভালো লাগবে। গীতার উপরে লেখা গানটি। আগামীকাল গীতা যজ্ঞে আসবেন, গীতার মন্ত্রে আপনাদের জীবনকে উদ্ভাসিত করবেন।